السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع رحماني عزيزي আজকের এই মিলন মেলায় আমার আসাদাম উপস্থিত রয়েছেন আমার উস্তাদে মোখতারাম মুফতি হিফজুর রহমান আলা আমার অভিভাবক জামেয়ার ধন্য প্রিন্সিপাল আল্লামা মাহফুজুল্লাহ হাফিজাবুল্লাহ আমার বড় ভাই মুফতি আশাফুজ্জামান দামাদ ধুমরা আলিয়া সহ জামিয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণ প্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিন দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকা বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিনদয়াদি মুসলমান ভাইরা সর্বপ্রথম আমি আপনাদের সুপুরগ জারি আদায় করতেছি যে আপনারা এই অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে এর উত্তম নাসিব করুন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলেও উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা প্রতি একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই সকলে আমার জন্য নিভৃত একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হাত রহমতুল্লাহ আলহের সানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলক প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাভাগ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসাবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেক দিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তির নয় পথে পথে লাল গালিচা থাকে এ এ কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নাজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাটহাজারি সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলা না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন অস্বীকার করার চেষ্টা করবেন না

নবী ইউসুফ আলী ইসলামের সে বাণী লী বা আরি গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনও যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্নামা মিন্নি মিন্ন অমিনের সৈতান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায়ণ নই তাহলে মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বর আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ দিন সাহেবের ফায়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দস্তারে না দা রে মে পেয়েছে না দা রে মা হেয়েছে না দা রে মে হেয়েছে না দা এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল্লা দিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদীর ওই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের চরে বা ওই কোন রুটের চর কোন চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার কোন সম্পত্তি ওই पुरातन যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি কথা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলএম চর্চায় বেড়ে বসেছে বিলাসী এলএম চর্চার পদবাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাক চাটের উপর বসে আমাদেরকে তাল আল্লাহ তাল রসুলের তালিম দেওয়ার সেই গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তাফতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার ঝান্ডা সমুন্নত করতে পারবো মোল্লা মোহাম্মদ ওমর রহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে टक्कर দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙা খাটের উপরে বসে टक्कर দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল 20 বছর পর আল্লাহ দেখায় দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ হাদিস আহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মানুষ সাহেব এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা এখনও করছি যে কোনো সময় করব। যে কোনোভাবে করতে হয় করব। তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুর সাহেবও যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ সেই ভুলটাকে অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলে তো খুটেই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে করব না তবে ভাস্কর্য নামক এই সকল সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে হয়েছে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জানিবেন এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন জাহর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনার যদি বুঝে শুনে করে থাকেন না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলবেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না মনে না যে আমরা হেpmodতে ইসলামের কিছু নওজওয়ান আলেম এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে। নিয়েছে পেশাইগুলো হাদিসের মতো মুফতি আমিনু শাহ মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকে জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আশ্রবের কাট করে দাঁড়ায় গিয়েছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে নামানো লব থেকে এদের হাত পাওয়াগুলি সব বাইরে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে বিরোধী আন্দোলন এটা এবং সেরে আন্দোলন সব সেরে সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা সেরেকের পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা দাল খাই ছন্দ সম একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি কথা বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলিল ইব্রাহিম আলাইহিস হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন ঠিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিগুলো বের করেছিলেন যে যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন আল্লাহ তাআলা আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুন তারা কলিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি তৈরী করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে নাকি কি করেছে আগুনে নিক্ষেপ করে তার এক খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী ইসালাতামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না উলঙ্গ করেছিল